বাংলাদেশটা কি কারো বাপের? কোথায় কোথায় বাংলাদেশ ছাড়, পাকিস্তান যা, অমুক দেশে যা, তমুক দেশে যা। Why? Who are you to say? জি, ওখানে বারবার বঙ্গবন্ধুর কথা মনে পড়ছে।
আছে।
বঙ্গবন্ধু বলেছিলেন আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তিনি হুঙ্কার দিয়েছিলেন পাকিস্তানি স্বৈরশাসককে। আজ বঙ্গবন্ধু থাকলে এই অবস্থা হতো?
দেখুন, আপনার যে মনের যে কষ্ট, আমার মনে একই রকম, একইভাবে আমারও অন্তরে দাহ হচ্ছে। যারা মৃত্যুর কোলে ঢলে পড়েছে, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের জন্য আমারও কষ্ট হয়, কারণ আমি মনে করি তারা এদেশেরই সন্তান এবং এইভাবে মৃত্যু কেউ আশা করতে পারে না এবং আমরা কেউ সেটা কোনোভাবেই সমর্থন করতে পারি না। কিন্তু যেই পরিস্থিতিতে যে ঘটনাগুলো হঠাৎ করে ঘটে গেল, ছাত্র আন্দোলন এবং একটা তাদের একটা দাবি, যে দাবি যৌক্তিক দাবি, এবং এই দাবিটা কিন্তু অনেক আগে আঠারো সালে পূরণ হয়ে গিয়েছিল। জানি যে নিরীহ ছাত্রদের, তা আমার আমার বিশ্বাস, আমি বুঝি যেটা, নিরীহ ছাত্রদেরকে সামনে রেখে তৃতীয় অনেকগুলো শক্তি তারা এই এই ছাত্রদেরকে ব্যবহার করেছে এবং এই হত্যাকাণ্ডের ভিতরে যে এই যে যেই মৃত্যু হয়েছে, এই মৃত্যুর ভিতরে যে সব পুলিশের গুলিতে হয়েছে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে হয়েছে এমন না, এখানে তৃতীয় শক্তি এবং তারা অস্ত্র হাতে। আজকে আমার কাছে একটা ভিডিও এসেছে, আমি আপনাদের আমি আমার ফেসবুকে আপলোড করেছি, যেখানে কোনো পুলিশ ছিল না, কেউ ছিল না, একটা নিরীহ একটা ছেলে দাঁড়ানো, বিশ পঞ্চাশ জন ছেলে দাঁড়ানো, তার মধ্যে একটা লোক আসলো পিছন দিক থেকে, পয়েন্ট ব্ল্যাঙ্ক তার মাথার পিছনে গুলি করে সে মসজিদের ভিতর দিয়ে আস্তে করে চলে গেল। এবং আমরা যেটা দেখেছি যে অনেকগুলো সম্পদ ধ্বংস হয়েছে। অনেকে বলে যে প্রাণের মূল্য বেশি না সম্পদের মূল্য বেশি? অবশ্যই প্রাণের মূল্য বেশি। প্রাণ গেলে প্রাণ ফিরে পাবো না, সম্পদ গেলে সম্পদ ফিরে পাবো। তো যে সমন্বয়কদের মধ্যে মনে হলো যে একটা বিভাজন হয়েছে, কেউ বলে আট দফা, কে দিল আমাদের নয় দফা। এখনো যদি আমি মনে করি দেশটা তো আমাদের সবার, এই দেশটাকে যদি আমরা যেইভাবে যা হচ্ছে এটা হতে থাকলে কিন্তু কারো লাভ হবে না।
নিশ্চয়ই। জি জি, আন্দোলনের ছয় সমন্বয়ককে ছেড়ে দিয়েছে গোয়েন্দা পুলিশ। তাদের মুক্তি দিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল বিক্ষুব্ধ নাগরিক সমাজ। ডিবির দাবি ছিল তারা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই তাদের নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। তারা ডিবির হেফাজতে থেকে আন্দোলন প্রত্যাহারের ঘোষণাও দিয়েছিল, সেটাও নিশ্চয়ই জানেন। আপনি দেখেছেন ডিবির প্রধানের সঙ্গে তারা বসে খাবার খেয়েছে। খবর পাচ্ছি তারা বত্রিশ ঘন্টা, গত বত্রিশ ঘন্টা এই ছয় জন অনশন করেছিল, কিন্তু ডিবিতে বলা হলো, ডিবি থেকে বলা হলো তারা নিজের ইচ্ছায় গিয়েছে, তাহলে তারা অনশন করলো কেন? এবং তারা বেরিয়ে এসেই সার্জিস আলম সহ আরো একজন আমরা দেখলাম যে স্ট্যাটাস দিল যে এই আন্দোলন তারা চালিয়ে যাবে ডিবি হেফাজত থেকে বের হয়ে। তাহলে আপনি যে বলছেন আলোচনার কথা, এই ধরনের বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে আলোচনাটা হতে পারে?
দেখুন, আলোচনা ছাড়া কিন্তু কোনো সমস্যার সমাধান হয় না। যেই কোনো সমস্যার সমাধান কিন্তু আলোচনার মধ্যে দিয়েই সম্ভব, আমি বিশ্বাস করি। কোনো সহিংসতার মধ্যে দিয়ে কোনো সমাধান আসে না। দেশকে যদি আমি ভালোবাসি তাহলে আমাকে আলোচনার টেবিলে বসতেই হবে। ডিবি নিয়ে গেল বা ডিবির ওখানে থাকলো, আমরা ওই ডিবির ওখান থেকে বিবৃতি দেওয়া হলো, সেটা আমি ব্যক্তিগতভাবে আমিও মনে করি না ডিবির অফিসে বসে কেউ বিবৃতি দেখ। কিন্তু আমরা দেখেছি যেটা, সেটা হলো যে ছাত্ররা কিন্তু যারা সমন্বয়ক, তারা কিন্তু বলেছিল যে আমরা কিন্তু ইয়ের নিরাপত্তার অভাবে ভুগছি, আমাদের নিরাপত্তা দেওয়া, তাদের দাবির মধ্যে কিন্তু একটা ছিল তাদের নিরাপত্তা দেওয়া হবে। আমরা ধরে নিয়েছিলাম যে তাদেরকে ওখানে হয়তো সেফ কাস্টাডিতে রাখা, যাতে সেই নিরাপত্তা সেটা পায়। কারণ যেইভাবে তৃতীয় শক্তি রাজপথে আছে, সব জায়গায় সন্ত্রাসী কার্যক্রম করেছে, এই ছেলেগুলা যে কোনো একজনকে যদি তারা তাদের কার্য সাধন করার জন্য যদি কাউকে একজনকে মেরে দেয়, তাহলে সেটাও কিন্তু সরকারের উপরেই বর্তাবে যে অমুক সমন্বয়কের মৃত্যু হয়েছে। সুতরাং সরকার কিন্তু সেইভাবে চিন্তা করেছে যে যদি এদেরকে সেফলি রাখা না হয়, আর যদি এদের ভিতর থেকে একজনের কোনো দুর্ঘটনা ঘটে, সেটা পুরোপুরি সরকারের উপরে আসবে।
তাহলে কি আপনি মনে করেন না শাহাদাব আকবর চৌধুরী এই কথাটাই পরিষ্কার করে বলা উচিত ছিল যে তাদের নিরাপত্তার জন্য তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু বলা হয়েছে তারা ইচ্ছে করে, তারা নিজের ইচ্ছায় সেখানে গিয়েছে, সেই কথাটা বলাটা কি ঠিক হয়েছে শাহাদাব আকবর চৌধুরী?
না, যদি এই ধরনের কথা বলে থাকে, আমি মনে করি যে এই ধরনের কথা বলা ঠিক না। জনগণ তার বোকা না, এই ধরনের কেউ কথা বলে জনগণ সেটা মানার কথা না।
জি, RUMIN FARHANA, আপনারা জামাত সহ জাতীয় ঐক্যের ডাক দিয়েছিলেন। সন্ত্রাস বিরোধী আইনে আজ জামায়াতকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হলো। দলটি এখন নিষিদ্ধ রাজনৈতিক দল। এখন আপনাদের জাতীয় ঐক্যের ডাক থেকে জামাতে ইসলামী কি বাদ যাবে কিনা?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, বাংলাদেশে বর্তমানে যেই পরিস্থিতি বিরাজ করছে তাতে জাতীয় ঐক্যের জন্য আলাদাভাবে ডাক দেবার আর কিছু আছে বলে আমি মনে করি না। বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, অতি ডান থেকে শুরু করে অতি বাম, নিবন্ধিত থেকে শুরু করে অনিবন্ধিত, যারা রাজনীতি নিষিদ্ধ নানান রাজনৈতিক কারণেই যাদের রাজনীতি নিষিদ্ধ তারা থেকে শুরু করে যাদের রাজনীতি করবার এখনো কাগজে কলমে অধিকার আছে, বাস্তবে কতটুকু তাদের রাজনীতি করতে দেয়া হয় না হয় সেটা নিয়ে আলাপ হতে পারে, অ্যাটলিস্ট কাগজে কলমে নিষিদ্ধ নয়, এরকম সকল দলই আসলে এখন বাংলাদেশের মুক্তির সংগ্রাম, আমি আবারও কথাটি উচ্চারণ করছি, বাংলাদেশের মুক্তির সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছে। এটাকে আমি মুক্তির সংগ্রাম বলছি এ কারণেই যে এই যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে এত আলোচনা, নিকোল, আমি আন্দোলনের শুরুতেই, মানে শুরুতেই বলতে একেবারে জুন মাসে না, জুলাইয়ের মিড জুলাই আমার মনে হচ্ছিল এই আন্দোলনটি আসলে কোটাকে সামনে রেখে হচ্ছে বটে, তবে এটি কেবলমাত্র কোটা সংস্কারের আন্দোলন যদি আপনারা কেউ মনে করেন বা মানুষ যদি মনে করে, বিরাট ভুল ভাবা হবে। মানুষের ভেতরে পুঞ্জীভূত তীব্র ক্ষোভ যদি না থাকতো এই আন্দোলন আজকে এখানে আসে না। প্রধানমন্ত্রী তো বারবারই বলছেন তাদের দাবি মেনে নিয়েছি, যদিও জুন মাসে হাইকোর্টের অর্ডার হওয়ার পরে জুলাই মাসে সরকার অ্যাপিল করেছে, যখন কোটা সংস্কার আন্দোলন তীব্র হয়েছে তখন। আজকে দেখছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর দীর্ঘ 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 বক্তব্য ডেইলি স্টারে এসছে এবং তিনি এত দীর্ঘ বক্তব্য এবং এত ডিটেইলে সাধারণত গণমাধ্যমে আসে না, আজকে এসছে। সেখানে উনি বলেছেন আমি তো সাথে সাথেই অ্যাপিল করেছি, অর্থাৎ অ্যাজ if জুনেই নাকি কোটা অ্যাপিল করে স্টে করা হয়ে গেছিল হাইকোর্টের রায়, তা তো নয়। আসলে হাইকোর্টের রায় হয়েছে জুনে, এরপর এক মাস অপেক্ষা করে জুলাইতে যখন আন্দোলন দানা বাঁধলো, তীব্র হলো, তখন অ্যাপিল করা হলো। যাই হোক, অ্যাপিল বা ইয়ে নিয়ে আদালত নিয়ে আলোচনা না করি। যারা আন্দোলন করছেন তারা কিন্তু এখন স্পষ্টভাবেই বলছেন এতগুলো লাশ বাংলাদেশ তো দূরেই থাক, পাকিস্তান আমল, ব্রিটিশ আমল, কোনো আমলেই পড়ে নাই। আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের বক্তব্য শুনছিলাম, তিনি বলছিলেন উনসত্তরের গণ অভ্যুত্থানে একষট্টি জন, আহ বায়ান্নর ভাষা আন্দোলনে বারো জন, সেই বারো জনের চারজনকে আমরা কিভাবে স্মরণ করি বলেন তো? সালাম, রফিক, জব্বর, তাদেরকে আমরা কিভাবে স্মরণ করি? আর আজকে স্বীকৃতভাবে গণমাধ্যমের রিপোর্ট বলছে দুশো ছেষট্টির উপরে মারা গেছে, হয়তো সংখ্যাটি আরো অনেক বেশি। অনেকের মৃত্যুর খবর তো কোথাও আসেই নাই। ফর এক্সাম্পল, আমার বাসায় যেই সাহায্যকারী আছেন তার মেয়ের হাজবেন্ড, উনি একজন গাড়ি চালক, ওনার মেয়ের হাজবেন্ড গাড়ি চালক, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স, গুলিতে মারা গেছে। এই খবরটা কি এসছে কোনো পত্রিকায়? আসার কি কথা? কথা তো না। নিকোল, এরকম কতজন যে মারা গেছে, কত পরিচয়হীন নামহীন মানুষ মারা গেছে আমরা জানি না।
কিন্তু দিয়ে ঢুকে গিয়েছে বাসার ভিতরে। অনেকেই প্রশ্ন করেছে যদি হেলিকপ্টার থেকে ছোড়া হয় বা নিচ থেকেও গুলি করা হয়, ডিরেক্ট কি করে টার্গেট হয় বাসার ভেতরের মানুষজন? এই সন্দেহটার বিষয়ে আপনি কি বলবেন?
একটা দেশে যখন মেয়াদের পর মেয়াদ ভোট ছাড়া সরকার থাকে, সেই সরকার যখন বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতায় থাকে, সেই সরকার যখন আইন আদালত কিংবা সংবিধানের তোয়াক্কা না করে রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান including judiciary, I am saying it again, including জুডিশিয়ারিকে ভীষণ রকম দলীয় অফিসে পরিণত করে, মানুষ যখন দেখে আমার তো আর বিচার পাওয়ার চাওয়ার কিচ্ছু নাই। দেখেন একটা সময় প্রধানমন্ত্রীকে মানুষ খুঁজে বাইর করছিল, প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, এখন সরাসরি প্রধানমন্ত্রীও খারিজ, আল্লাহর কাছে বিচার চাই। অনেকগুলো ছাত্রের বাবা মাকে আমি বলতে শুনেছি, আমি আমরা আল্লাহর কাছে বিচার দিয়েছি। একটা দেশ কোথায় গিয়ে দাঁড়ালে মানুষ সৃষ্টিকর্তাকে সকল মানে আর কোনো রাস্তা নাই, মানে আর একটা রাষ্ট্র অকার্যকর হয়ে গেলে তখন আমরা এভাবে সকল কিছু সৃষ্টিকর্তার হাতে ছাড়ি। বাংলাদেশ এখানে এসেছে। এখন এরকম একটি রাষ্ট্রে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, দশম অনেক রকম গোষ্ঠী তৈরি হতে পারে, অনেক রকম স্বার্থান্বেষী পক্ষ তৈরি হতে পারে, হতে দিলেন কেন? এক। দুই হলো, আমরা যদি আজকে ধারাবাহিকভাবে প্রত্যেকের কমেন্ট এসছে কোটা নিয়ে, কে উচ্চপদস্থ ব্যক্তিরা কে কি কমেন্ট করেছেন বিভিন্ন সময় প্রথম আলোতে, সেখানে একটি কমেন্টে আমার নজর আটকে গেছে। দুটি কমেন্ট তো আমরা খুব আলোচনা করেছি, প্রধানমন্ত্রীর যে রাজাকারের বাচ্চারা নাতিপুতিরা পাবে না, মানে মুক্তিযোদ্ধা পাবে না তো কি রাজাকারের নাতিপুতি পাবে, সেটা তো আমরা জানি। আমরা জানি ওবায়দুল কাদের বলেছেন যে ছাত্রলীগই যথেষ্ট, এবং তারপরে ছাত্রলীগ কি তাণ্ডব করেছে, তারপরে কিভাবে পরিস্থিতি খারাপের দিকে গেছে, ঘোলাটে হয়েছে, আমরা জানি। এর মধ্যে সবচেয়ে দায়িত্বশীল যে ছিল হচ্ছে শিক্ষামন্ত্রী। আসেন দেখি শিক্ষামন্ত্রী কি বলেছে। শিক্ষামন্ত্রী পনেরোই জুলাই, তখনও আগুন এভাবে জ্বলে নাই, পনেরোই জুলাই বলছে, কিন্তু যারা প্রকাশ্যে নিজের আত্মপরিচয়, জন্ম পরিচয়, ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়েছে, এরা সবাই এই যুগের রাজাকার। এই যুগের রাজাকারদের পরিণতি ওই যুগের রাজাকারদের মতোই হবে। ঘৃণা, ধিক্কার এবং ক্রোধ তাদের প্রতি। রাজাকারের দল তোরা এই মুহূর্তে বাংলাদেশ ছাড়। বাংলাদেশটা কি কারো বাপের? কোথায় কোথায় বাংলাদেশ ছাড়, পাকিস্তান যা, অমুক দেশে যা, তমুক দেশে যা। Why? Who are you to say?
G G barrister RUMIN FARHANA. Shadab Akbar Chowdhury.